কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হুসাইন সাইদিকে তেরোটি বছর কারারুদ্ধ করে রেখেই খান্ত হান নাই বরং তাকে ক্লিনিক্যালি চিকিৎসা দিয়ে তাকে তাকে ইনজেকশন পুশ করে এই পৃথিবী থেকে শহীদ করে বিদায় হয়ে করা হয়েছে নাকি হয় নাই হয়েছে নাকি হয় নাই এমনিভাবে আলে বলাম দাড়িওয়ালা টুপিওয়ালা তবে সব দাড়িওয়ালা না কিছু দাড়িওয়ালা আছে শিরিনি খোর কিছু দাড়িওয়ালা আছে হাদিয়া খোর ওদেরকে কিছু বলে এরকম আছে না নাই এই জন্য আইনুদ্দিন আল আজাদ বলেছেন কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদে পারো যদি সত্য কথা উচ্চসরে না বলিতে কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে চাকরি ভাই করো যদি ছেড়ে দাও মামতি ভয় করো যদি ছেড়ে দাও গদীপ কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে ঠিক না গানটি লিখেছিলেন আইন রাজা আজাদ রহমাতুল্লাহ আলাইহি তিনি কাল করেছেন পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন কিন্তু কথাগুলো জমর হয়ে আছে কি হবে এমন ইমাম হেব যে ইমাম হক কথা বলতে পারে না তবে অনেক মসজিদ আছে যেই মসজিদে হক কথা বলা চলে না এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না যথা আমরা ভাই কুরান জানি মানি মোটামুটি ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ভুটি ভেতে শিখেছিলাম আলিফ বাতাছা কোরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে না তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবে এবার কি বলতো হুজুর এই মাহফিল কিন্তু এবার চতুর্থ বার্ষিকী তাতে কি এর আগে তিনবার হয়েছে ঢাকা থেকে হুজুর এনেছিলাম তো কি হয়েছে সেই হুজুরি ওয়াজ করিল কত মধুর সু কবরেতে গেলে পাব হাজার হু এমন আজ আছে না নাই অমুক হুজুর ওয়াজ করে কত মধুর সু কবরেতে গেলে পাব সত্তর হাজার হুর অনেকে ধোঁয়া আছে পড়লে কটিতে সব সারা জীবন পাপ করিলেও পেয়ে যাবো মাফ বাপ দাদারা করেছি আমার বেলাই চারটা গরু গোয়াল ঘরে পুষা আমিও ভাই কিছুটা জানি মানি না তা না ছোটবেলায় শিখেছিলাম আলিফ বা সা তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে না তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবে এরপরে কি বলে হুজুর আপনি মনে করছেন আমি মানি না মানি আমি বললাম কি মানেন বলছে হুজুর গো মিলাদ করি কি আম করি যাই বাবার মাজারে হয়তো একটু বিড়ি টানি পথের হাটের বাজারে আছে না নাই মিলাদ করি কি আমি করি যাই বাবার মাজারে হয়তো একটু বিড়ি টানি ফুলতলার বাজারে ফজর নামাজ হয় না পড়া থাকি তখন নিদে আল্লাহর কসম হয় না কাজা নামাজটা দুই ঈদে আছে না নাই দুইটা ঈদে ঢাকাতে আসে আর নামাজ আদায় করে ইমাম সাহেব বাড়তি ছয় তাকবির দেয় উনি ছয়টা রুকু মেরে বসে থাকে আছে না নাই মিলাদ করি কি আম করি যাই বাবার মাজারে হয়তো একটু বিড়ি টানি ফুলতলার বাজারে ফজরে নামাজ হয় না পড়া থাকি তখন নিদে আল্লাহর কসম হয় না কাজা নামাজটা দুই দে নিয়মিত চেষ্টা করি পড়তে জুম্মা নামাজ সেদিন শুধু হয় না পড়া যেদিন থাকে কাজ তিনটা জুম্মা করলে কাজা মুসলিম থাকে না এই হাদিসটা ভালো করে আমার আছে জানা তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে না তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবে এবার বলে কি হুজুর এই যে কোরআন এ পড়েছি আমি পড়েছি আমার স্ত্রী পড়েছে আমার সন্তান পড়েছে শ্বশুর শাশুড়ি সবাই পড়েছে আমি বললাম তাতে কি হয়েছে কিন্তু জিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানে গো বাবা অনেক বেশি টানে আছে না নাই জিহাদ খুঁজে কথা কয় না কেন পায়নি পড়ে না পড়ে কিন্তু বোঝে বোঝে পড়ে কিন্তু আমার মিজান ডাক্তার ওনার চেম্বার আছে না এখানে আপনারা চিকিৎসা নেন কিনা ফুলতলার জনপ্রিয় ডাক্তার আমি যশোর থেকে রুগী নিয়ে আসি ওনার কাছে কোনো কমিশন নিই না আর উনিও টাকা নেয় না আবার মনে না যে কমিশনের আসে আমি দুর্নীতি কমিশন না তো উনি ওই ভিড় হয় বলে চিন্তা করেছে একটা ময়না পাখি কিনে লোক না রেখে একটা ময়না পাখি কিনেছে কি পাখি ময়না পাখি কিনেছে ময়না পাখি কিনে ওইটারে বুলি শিখাইছে যে লাইন দাও এক এক করে আসো লাইন দাও এক এক করে আসো ময়না পাখি ওইটাই বলে যে লাইন দাও এক এক করে আসো লোকের যখন ভিড় হয়ে যায় তখন ওই ময়না পাখি সবাই বলে লাইন দাও এক এক করে আসো তো সবাই বলে দেখো পাখি বলতেছে লাইন দাও আর তোমরা মানুষ লাইন দাও না এই নাও লাইন দাও সোজা করে তবে সবাই সোজা করে লাইন দিয়ে এক এক করে ডাক্তারের চেম্বারে যায় রুগী দেখে ডাক্তার দেখে চিকিৎসা দেয় কোনো এক কারণে এক রুগী মারা গেছে ডাক্তারের কাছে তো ওই দিন সবাই খেপে গেছে ফুলতলার এই রুগী মারা গেল কেন ডাক্তারের মাতৃ হবে তো লোকজনের জমা হয়ে গেছে ময়না পাখি বলতেছে লাইন দাও এক এক করে এসে লাইন দাও আচ্ছা ওইভাবে যদি লাইন দিয়ে সিরিয়াল বাই সিরিয়াল উনার চেম্বারে মারার জন্য ঢোকে তা কি আর জানা যা কাপনের দরকার আছে কথা কয় না তাই ময়না কি বুঝেছে যে আসলে ও কি বলছে বুঝতে পারিছেন কিনা আমাদের এই জাতীয় কোরআন থেকে বলে হুজুর রাজনীতি করবেন না রাজনীতি করা যাবে না এগুলো যারা বলে ওরা আসলে জানেই না এর মধ্যে রাজনীতি আছে নাকি নাই কথা করে না এই জন্যে মোদের শিখানোগুলি ওই যে শিখাই দিয়েছে হুজুররা রাজনীতি করে মাহফিলে আসলেই বলতে হবে রাজনীতি করা যাবে না ওরা ওই শিখানোগুলি বলে তাইলে কি বলছে হুজুর জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে পীরের মাজার আমাজ অনেক বেশি টানে সেথায় গেলে শর্টকাটে ভাই জান্নাত পাওয়া যায় পরকালে তরাই নেবে চিন্তা তেমন নাই পীর সাহেবের কাছে বছর বছরে না দিই আমি আবার শেষা হইলে ওরস কোনোভাবে মিস্ত করি না ওখান থেকে আল্লাহ রাসুল ও এসে তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে না তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবে কিন্তু আমাদের কথা কি আমাদের কথাও রাজনীতি চলবে না আমাদের কথা হলো নীতি চলবে কিসের নীতি আর এই কোরআনের নীতি করার কারণে যদি কেউ বাধা দেয় তাহলে তাকে বলবো তুমি আগে এলে অর্জন করে তারপরে এখানে আসো এখন আর আগের মতো স্টেজে উঠে বাধা দেওয়ার দুঃসাহস করার মতো আল্লাহর অলি নাই তবে দুই একজন আবার তৈরিও হচ্ছে কারণ শূন্য বাগানে ওই যে বলতেছে যে বাজারে সাদা দাবি করতে ওরা তো সব চলে গেছ আমরা এসে হাল ধরেছি কথা কয় না হাল ধরার লোক আছে না নাই তো এই বাগানেও যদি কেউ হাল ধরতে চায় তাদেরকে বলবো এই বাগানে ওই হাল ধরার জন্য আসবেন না বরং কোরআন যেন শুনতে পারে সেই হাল ধরার জন্য আসবেন তা না হলে বাংলাদেশের মানুষ আপনার বেহাল করে ছেড়ে দিবে ঠিক না বেঠে